তো সকাল সকাল একদম দেখো এখানে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দুধ দিয়ে চা। কারা কারা ভালোবাসো অবশ্যই বলো তো। তো আমাকে তো খুব ভালো লাগে খেজুরের গুড় দিয়ে চা। তো যুথিকে বললাম একটু কর, ওর বাবা খেতে চাইলো, তোর বাবার জন্য আগে হালকা করে একটু খেজুরের গুড় দিলাম, আমাদেরটাতে একটু বেশি করে দিলাম। তো চাটা বেশি যুথিই করে, যুথির চাটা কিন্তু খুব ভালো হয়। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন চাটা খেয়ে আমার দেখো কাজ দেবে কি হয়েছে দেখাচ্ছি, থামো। তো চাটা খাবো, খেয়ে আবার বাসন ধুতে পারবো। অর্ধেক বাসন ধুয়েছি আর অর্ধেক বাসন রাখাই আছে। তো আমি চাটা করছে তাকে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে ভাত বসাবো। এই কয়টা বাসন ধোয়া হয়েছে, এঁঠো বাসনটা মানে জল দিয়ে বুলিয়ে বুলিয়ে রেখেছি। আমার জায়গা নেই, ঠিক আছে, তোমরা কেউ কিছু মনে করো না, ছোট জায়গাতে আমাকে এইভাবেই ম্যানেজ করে কাজ করতে হয়। তো আর এইখানে নিয়ে এসে রেখেছি মাছের মাথা, বাসনটা ধোয়া হয়ে যাবে, তারপরে এই শিংটাকে বেশ সুন্দর করে ধুয়ে টুয়ে তারপরে মাছের মাথাটা বরফ লেগে আছে ছোটাতে হবে। তো আজকে হবে ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে চেয়েছে ওর বাবা। আর করব হচ্ছে শাক, আর কি করব দেখি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তিতলির আজকে স্কুল আছে, আজকে রেজাল্ট দিবে তিতলির। তো ওর বাবা বলছিল তুমি নিয়ে যাও, তো আমি আবার যুথিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। পেটের ছবি করানো হয়েছিল সেদিন তোমাদের বলেছি, তো রিপোর্টটা তো নেওয়াই হয়নি, ওখানেই আছে। তো রিপোর্টটা নিয়ে ভাবছি একবারে দেখিয়ে দিয়ে চলে আসবো। তো 4টে 5টে দিয়ে ডেকেছে, তো ওই জন্য ভাবলাম যে না, আমি একবার যাব, ওই স্কুলে যাবো রাখতে, আবার বসে থেকে আবার নিয়ে আসবো। তো তার থেকে তুমি এখন যাও, তোমার তখন কোনো কাজ নেই। যেতে চাইছিল না কোনো মতেই, তো আমি বললাম তুমি আগে যাও, তুমি এখন যাও, তারপরে বিকালের দিকে আমি যাবো তখন যুথিকে নিয়ে। তো এখন ও তো নিয়ে যাবে। তো তিতলি এখন ম্যাগি খেতে বসেছে, বেজে গেছে মনে হয় 10টার কাছাকাছি হয়ে যাবে না বল।
তো এই যে তিতলি ঘরে ম্যাগি খাচ্ছে টিভি দেখতে দেখতে, ওই জন্য আমি ভয়েসটা দিলাম না, পরে ভয়েস দিচ্ছি। আর ওইদিকে ওর বাবা দেখো লেপ দিয়ে মুখটাকে ঢেকে নিচ্ছে। চা মুড়ি খাচ্ছিল, খেতে খেতে যেই দেখেছে আমার হাতে ক্যামেরা, তো চা মুড়ি খাওয়া বন্ধ করে লেপ দিয়ে মুখ ঢাকছে। আর এদিকে তিতলির এখন নাকি মাড়ি ফুলে গেছে, ব্যথা করছে, তো এখন মাড়ি ধরে বসে আছে। তা আমার মনে হয় কিছু খেতে টেতে গিয়ে হয়তো লেগেছে হয়তো, যার জন্য ফুলে গেছে। আমাদেরও হয় যখন কোনো সময় লেগে গেলে ফুলে যায়।
এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল হচ্ছে, আর একটু ঘন করব ডালটা, ভালো করে একটু ফুটিয়ে নিই, তাহলে একটু ঘন হয়ে যাবে। আর এখানে হচ্ছে আলু ভাজা।
এই যে আলু ভাজা হচ্ছে গরম গরম, আলু ভাজা একটু বেশি করে করছি। ওর বাবা বারবার বলছে আলু ভাজা এইটুকু দিচ্ছ এইটুকু দিচ্ছ, না আলু ভাজাটা একটু বেশি করে করছি। এইদিকে আলু বেগুন কেটে রেখেছি ধুয়ে, আর এই যে পালং শাক, তবে আলু বেগুন দিয়ে পালং শাক। আর ভাত তো হয়ে গেছে। এটা কখন হয়ে যেত জানো, ডালটা অল্প একটু ডাল ছিল এখানে, অল্প একটু ডাল ছিল।
আসছি।
গাড়িটা বাইরে রাখতে পারো।
গাড়ি বাইরে রাখতে বললো।
তো আলুটা
মানাম
ভুলে গেলাম কি বলবো, তিতলি আসলো, দেখি কি হয়েছে রেজাল্ট। তো আমি এখন দেখো খাওয়া দাওয়া করে হয়ে গেলাম রেডি, আর যাবো হচ্ছে একটু রথবাড়ি। রথবাড়িতে যাব, আর ওই যে মার জন্য একটা বিছানার চাদর নেব, আর মার জন্য একটা শাড়িও নেব। তারপরে হচ্ছে জলের একটা ফ্লাক্স নেব, গরম জলের ফ্লাক্সও নেব। তারপর আরও টুকটাক কী সব বাজার আছে ওগুলো করবো, করে আবার 4টার মধ্যে আবার এসে ঢুকবো, সোনোস্ক্যানে ঢুকবো। যুথি এখান থেকে চলে যাবে টোটোতে, ওকে ডাক্তার দেখাবো। তো এসে বসে পড়েছে, আর না পুরো খাসতে গিয়েছি, ব্যাগগুলো এত ভারী হয়ে গেছে। আমি তো রথবাড়ি গিয়েছিলাম, রথবাড়ি থেকে আরও বাজার করার আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি করতে পারলাম না যে ব্যাগগুলো আবার আমাকে টেনে নিয়ে যেতে হবে। কারণ হচ্ছে ওর বাবা আবার আমার ওই স্কুটি নিয়ে নিল সোনোস্ক্যানের ওখান থেকে, দিয়ে ওই জন্য ভাবলাম যে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসতে হবে বাড়ি, ওই জন্য বাজারটা করলাম না।
বুকের হাড়।
তো রথবাড়ি থেকে আমি আবার স্কুটি নিয়ে সোনোস্ক্যানে আসলাম, আর রথবাড়িতে গিয়ে দেখছি এত ভিড়, এত জ্যাম্প আজকে কি বলবো। আমি সেই কোথায় থেকে জ্যাম্পের মধ্যে ফেসে গিয়েছিলাম, দিয়ে আস্তে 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 তারপরে রথবাড়ি ঢুকলাম। তারপরে গিয়ে দেখছি কান ওখানে আর দেওয়া যায় না, এত আওয়াজ। কি হচ্ছিলো বলতো, মিছিল বেরিয়েছিল, বিজেপির ইয়ে চলছিল, এই কেন বক্তৃতা দেয় না, ওগুলো বক বক করছিল বিজেপির।
হ্যাঁ, ও বাবা ওই জন্য বাবা বলছে কিসের হেল্প, এ কিসের ভিড়।
আর একদম একদম তোর হচ্ছে মিডিলে, একবারে রথবাড়ি মিডিলে একদম বকর বকর করছে।
হুম। ও।
আর চারিদিক দিয়ে গাড়ি টাড়ি সব বন্ধ, একবারে জ্যাম। মানে তোমার 10 সেকেন্ড যদি একটু হয় না, এত জ্যাম পড়ে যায় কি বলবো। আর তোমার হচ্ছে কারোর সাথে কোনো কথা বলেও শান্তি পাওয়া যাচ্ছে না, এত আওয়াজ মাইকের। তো যাই হোক, আর শিপ্রাও জ্যাম্পে আটকে গিয়েছিলো, ওই দিক থেকে শিপ্রা আসছিলো, ও জ্যাম্পে আটকে গিয়েছিলো। দিয়ে তো কোনো রকমে আসলাম সোনোস্ক্যানে। সোনোস্ক্যানে এসে আবার রিপোর্ট নিলাম, রিপোর্ট নিয়ে আবার ডাক্তারেরকে দেখালাম, গিয়ে গিয়ে পেয়ে গিয়েছিলাম ডাক্তার। তো ডাক্তার জিজ্ঞেস করছিল নার্সিংহোম নাকি, তো আমি বললাম যে নার্সিংহোম পারছি না, হসপিটালেই করাবো। তো বললো হসপিটালে তো ব্যথা ট্যাথা না উঠলে নিবে না, ঘুরিয়ে পাঠিয়ে দিবে।
তো আমি যেই ডেটে দিয়েছি সেই ডেটের আগেও হতে পারে, পরেও হতে পারে।
পরে হতে পারে।
তো এখন দেখো, এখন আর কি বলবো আমি, ডাক্তার তো এটাই বললো, বলছে আমার আর কিছু তো আর বলার নেই তাহলে, আর যদি নার্সিংহোমে করাতে চাও তাহলে এসে দেখা করো। বললাম ঠিক আছে, আমি বাড়ি যাই, কথা বলি ওর বাবার সাথে কি বলছে। তো বললো বাচ্চা পেটের ছবি দেখলো, বললো বাচ্চা খুব ভালো আছে, আর আর তোমার হচ্ছে এই মাসটা গেলেই তোমার হচ্ছে জানুয়ারিতে তোমার হয়ে যাবে বেবি। তো ডেটটা আমি বলছি না তোমাদের, তবে জানুয়ারিতে হবে এটা শিওর, তোমাদের এটাই বলে রাখলাম।
সব ব্লগে দেখতেই পাবে।
হ্যাঁ, আর ব্লগ তো দিবই। আর তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি আসলাম ফ্রেশ হয়ে। ও হ্যাঁ, মার জন্য একটা শাড়ি নিয়েছি, সুতির শাড়ি, আর বিছানার চাদর নিয়েছি, আমারও চাদর নিয়েছি। আমারও চাদর না, চাদরগুলো সব না জলে দিয়ে দিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে না কেমন রঙগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
না, এখন আর প্রেসক্রিপশন
তো ওই জন্য দুটো চাদর নিলাম। তোমার এই লোকজন আসলে না তোমার এই নোংরা চাদরগুলো মানে ই হয়ে গেছে, তো রঙগুলো কেমন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, লোকজন আসলে না তখন পাতলে দেখতে ভালো লাগে না, ওই জন্য নিলাম। এগুলো আর ব্যবহার করবো না। তো তোমাদের একটু চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, ঠিক আছে? বিছানাতে তো এইরকম অবস্থা, ওদিকে যুথি এখন জামা কাপড় ছেড়ে রাখলো, আর লেপের অবস্থা এইরকমই হয়ে আছে।
এটা কেমন বিল দিয়েছে?
ওর বাবা ঘুমিয়েছিল
এদিকেও বিল, এদিকেও বিল,
কি জানি, যাই হোক যা দিয়েছে দিয়েছে।
এখানে আমার, আবার এখানে অন্য একজনের, সোফিয়া বিবি।
ওর টিটেনাসটা বাকি ছিল, হ্যাঁ জুথির টিটেনাস বাকি ছিল, তো টিটেনাসটা আবার করিয়ে নিলাম। তো বলছে এখনও তুই টিটেনাস করাসনি? আমি বলছে না, গেল মাসে এসেছিলাম তো ভুলে গিয়েছিলাম। বলছে তাড়াতাড়ি করে নে গা টিটেনাসটা, বলছে একটা 9 মাসে করতে হয়, তুই এখনও করিসনি? তা আবার একটা 9 মাসে একটা টিটেনাস হয়ে গেল। আর শুধু গ্যাসের ওষুধ নিয়েছি, ডাক্তার বললো অত ওষুধ টষুধ খেতে হবে না,
আর ওনার ওষুধ লাগবেও না বলতে গেলে।
তো ক্যালসিয়ামের ওষুধ আছে না, ক্যালসিয়ামের ওষুধ আছে, ওই জন্য আর ওষুধ নিলাম না, শুধু গ্যাসের ওষুধটাই নিলাম।
হ্যাঁ, ওগুলো
তো তুই দেখা, এই তো আমার মায়ের জন্য এই শাড়িটা নিয়েছে, এই কালারটা ভালো লাগছে যুথি?
তো বের করছি না, ভালো তো লাগছে, দিদার পছন্দ হবে
না তো দিদার এই কালার পছন্দ হবে, কিন্তু প্রিন্টটা পছন্দ হবে কিনা ওটাই।
প্রিন্টটা। হ্যাঁ,
আর ভালো ছিল না, আর ওগুলো ছিল তো একটু সাদার মধ্যে ছিল, কালার ভালো ছিল কিন্তু কালার মধ্যে সাদা সাদা ছিল, তো দিদা একটু সাদা থাকলেও পছন্দ করবে না, ওই জন্য এই কালারটাই নিলাম আমি।
সাদা নিবে না তো। রেড
তো মা এই যে গৌহাটি যাবে তো ডাক্তারের কাছে, মানে বললো একটা সুতির শাড়ি একটু ভালো দেখে এনে দিস, নরম দেখে। আর এই যে চাদর, ওগুলোর মধ্যে একটার মধ্যে যে কোনো একটা, ওটা তো দিদাকেই দিয়ে দেবো, ওটা কালারফুল আছে।
এটা কার? ভালো লাগছে দেখতে।
একটু খুল চাদরটা,
ই নাই হয়তো বালিশ
হ্যাঁ, যে বালিশের ওয়ার, পাঁচ বালিশের ওয়ার সেট আছে, ভালো লাগছে না কালারটা?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
একই চাদর আমিও নিয়েছি, কালারটা আলাদা। না তো ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে রে।
হ্যাঁ এটা খুললাম না, একই তো, কালারটা আলাদা।
একই আছে, হ্যাঁ একই আছে। এই যে এটা একটা নিয়েছি।
আর ফ্ল্যাক্স কিনো নি?
না ফ্লাক্স ছিল না দোকানটায়,
ও
বললো তুমি কালকে আসো আমি নিয়ে আসবো, বাড়িতেই আছে রাখা।
ভালো লাগছে এটা।
ভালো লাগছে?
এটাই তাহলে দিদাকে দিয়ে দেবো, দুটো পিঙ্ক পিঙ্ক রাখতে হবে না, একই হয়ে যাবে কালার।
হ্যাঁ তো ওটাই তো দিদাকে দিব, আর এটা আর এটা আমি রেখে দেবো, এই দুটো। আর এই যে আমার পাশে তিতলি, তিতলি পাশ করেছে, ঠিক আছে পাশ করেছে, ভালোভাবে করেছে, কিন্তু আমি চাইছিলাম যে আর একটু ভালো করার, কারণ হয়নি। আর দেখছিলে তো প্রাইভেট টাইভেট দেওয়া হয়নি, আমরাই পড়াচ্ছিলাম। তো যাই হোক পাশ করেছে।
এটাই হবে
আর হচ্ছে সিক্সে টিউশনি দিয়ে দেবো। দাদাও বললো যে আমার কাছে পাঠাস, তো দাদা যে সময় যে সময়টা হবে অসুবিধা হয়ে যাবে না, রবিবার একটা কি 10:30 থেকে, 10:30 থেকে 12:30।
তোমার তাড়াহুড়ো হয়ে যাবে। বাবা এসছে, আসছি।
তোর বাবা আসলো, বাইরে রাখতে বল গাড়িটা।
হ্যাঁ
আমি এখানে বসে বসে করছি এডিট, বাইরে ঠান্ডার মধ্যে দাদা দেখছে ঘরে টিভি। ও আসার আগে আমি এডিটটা সেরে নিই। তো আজকে আবার দেখছি দাদা একটু বেরিয়েছিল, আধ ঘন্টার পরে আবার বাড়ি চলে এসেছে। তো ওই জন্য আমার এডিট করতেও দেরি। এখন রান্না বান্না করে, রান্না বান্না বলতে কি ডাল গরম করলাম, ভাত করলাম, ডিমের অমলেট করলাম, সবাই খেলো, খেয়ে টেয়ে। আর হ্যাঁ আমি না আবার যুথিকে ডাক্তারের কাছ থেকে দেখিয়ে এসে দাদু ক্ষীর নিয়ে এনে রেখেছিল, বেশ কয়েকদিন হয়ে গেল। তা আমি বলছি ক্ষীর নিয়ে এসছে পিঠে খাওয়ার জন্য। তা আমি বলছি কি যখন হাতে করে নিয়ে এসছে মানুষটা, তো একটু পাটি জোড়া পিঠেগুলো বানিয়ে দিই। তা আবার হাফ কিলো মতো আটা বলছি সরি ময়দা, রুলি ময়দা, হাফ কিলো মতো রুলি ময়দা গুলে আবার পিঠে করে দিলাম। একটু ছাড় না, আলুটা ছাড়, একটু আলুটা ছাড়, দিয়ে আবার পিঠে করে দিলাম। তো দাদু মনে হয় একটা খেয়েছে আর বাকিটা রেখে দিয়েছে সকালে খাবে। তো যাই হোক, কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজেছি না, শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তো এখন খুব ঘুম পাচ্ছে জানো। কালকে খুব ভোরবেলা উঠবো, কালকে বৃহস্পতিবার। বাসন থেকে গেল অনেকগুলো বাসন, সেই তখন থেকে ধুয়েই যাচ্ছি ধুয়েই যাচ্ছি।
দুপুরে যে কয়টা বাসন ছিল যুথি তো ধুয়েছিল, বললো কি মা ধুতে পারবো না, শরীরটা ভালো লাগছে না, ধুবো না। তাহলে ঠিক আছে রেখে দে, আমি তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, তখন ধুবো। তো আমি তো আগে রথবাড়ি চলে গিয়েছিলাম, আর তারপর আবার যুথি এসে দেখছি কি যুথি বাসন কয়টা ধুয়ে নিয়েছে। বলছে মা আমি বাসনটি ধুয়ে নিয়েছি। আর তা বললাম ঠিক আছে ধুয়েছিস যখন। তারপরেও আবার আমি কতটি বাসন ধুলাম, এখন আবার খেয়ে দিয়ে আবার এক গাদা বেরিয়ে গেছে, তো বাসন আরও এখনও আছে, আর ধুতে পারছি না। খুব ঘুম পেয়েছে, আমার চোখ ছোট হয়ে গেছে। সেই ভোরবেলা উঠেছি, এক মিনিটও বসতে পারিনি। এখন বাজে 11:45, এক সেকেন্ডের জন্য আমি বসতে পারিনি। ঠিক আছে, সেই যে সকাল থেকে উঠে আমার চলছে কাজ তো চলছেই, আমি এক সেকেন্ডের জন্য বসিনি। আমি দুপুরে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আবার রেডি হয়ে চলে গিয়েছি রথবাড়ি। আর যুথিকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তো পাটিজোড়া ভাজলাম, তারপর আবার সবকে খেতে টেতে দিলাম। তো এতক্ষণে আমি ফাঁকা হয়েছি, তো এখন আমি বসবো এডিট করতে না কি করতে। কালকের ভিডিওতে, এটা আজকের ভিডিওটা তো তোমরা কালকে পাবে, তখন ওটা পরশু দিনের video হয়ে যাবে। তো যাই হোক তোমরা একটু বুঝে নিও, কালকের ভিডিওতে আমার এডিট করা খুব ভুল হয়ে গেছে। প্রথমে আমি আমার ভয়েসটাকে বসিয়ে দিয়েছি আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে বাড়িয়ে দিয়েছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেই আমার এরকম গড়বড় হয়, ওই জন্য আমি মিউজিক দিতে চাই না। তো যাই হোক, এখন পাচ্ছে ঘুম গো, তো ঘুমাবো। আর ভোরবেলা উঠতে হবে, আর কালকে যাব, কোথায় যাব না যাব তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো কালকেই বলবো, ওটা কালকের ব্লগে আমি স্টার্ট করে দেবো। তা এখন আর কিছু বলছি না। তা আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।